আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এ বিষয়ে একটা তারিখ জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকার চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে তোমাদের কলেজে ভর্তি হতে হবে, পরবর্তীতে অনলাইনে আবেদন করতে হবে। সম্পূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ধন্যবাদ। এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে। ফল প্রকাশের জন্য এখনও এক মাসের মতো সময় হাতে রয়েছে। আমরা নির্ধারিত সময়ের মধ্যেই ফল প্রকাশের চেষ্টা করছি। মঙ্গলবার ষোলোই এপ্রিল সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি বলেন, সাধারণত লিখিত পরীক্ষা যেদিন শেষ হয় সেদিন থেকে পরবর্তী ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়। এবারও এই সময়সীমার মধ্যে ফল প্রকাশ করা হবে। আশা করছি আমরা মে মাসের শুরুর দিকে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করতে পারব। জানা গেছে, গত বারোই মার্চ এসএসসি সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। সেই হিসেবে বারোই মের মধ্যে এসএসসির ফল প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে পরীক্ষকরা খাতা মূল্যায়ন শুরু করেছেন। খাতা মূল্যায়ন শেষে তার সংশ্লিষ্ট বোর্ডে পাঠানো হবে। এরপর ফল প্রকাশের প্রস্তাব পাঠাবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডে। নাম প্রকাশে অনিচ্ছুক আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের এক সদস্য বলেন, প্রাথমিকভাবে আমরা চিন্তা করেছি নয়, দশ অথবা এগারো মের মধ্যে ফলাফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবো। ফল তৈরি হয়ে গেলে এর আগেই ফল প্রকাশ করা হতে পারে। বারোই মের মধ্যে ফল প্রকাশ করা হবে বলে জানান ওই সদস্য। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল আগামী মে মাসের বারো তারিখের মধ্যেই প্রকাশ হবে, এরকম একটা তারিখ জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ডের একজন সদস্য। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।